দর্শক আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে যে আদালতে কামরুল ইসলামের ছেলে ও নজিবুরের হুলস্থুল কাণ্ড। মানে আদালতে যে কামরুল ইসলাম আছে তিনি ছিলেন awami league এর প্রেসিডিয়াম সদস্য ও সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের ছেলে। তিনি এবং নজিবুর রহমান যে হুলস্থুল কাণ্ড ঘটিয়েছেন সে বিষয়ে একটি শিরোনাম ছাপানো হয়েছে, যেখানে বলছে হত্যা মামলার awami league এর প্রেসিডিয়াম সদস্য ও সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের শুনানির সময় মঙ্গলবার নিয়মের তোয়াক্কা না করে বিচারকের লিফট ব্যবহার করে সরাসরি এজলাসের খাস কামরার সামনে চলে যান তার ছেলে তানজির ইসলাম আদিত। এ কাজে সহযোগিতার অভিযোগ উঠেছে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের নেজারত বিভাগের নাজির শাহ মোহাম্মদ মামুনের বিরুদ্ধে। এমনকি আদালতে অদিতের সঙ্গে কোলাকুলিও করেছেন তিনি। ভয়াবহ এসব অনিয়মের অভিযোগে নজিবুর শাহ মোহাম্মদ মামুনের অপসারণের দাবিতে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ ও কক্ষ ভাঙচুর করেছে বিক্ষুব্ধ আইনজীবীরা। অনুসন্ধানে জানা যায়, মঙ্গলবার সকালে কামরুল ইসলামের 10 দিনের রিমান্ড চেয়ে ঢাকার চিফ ম্যাজিস্ট্রেট পলিটিন এর আদালতে হাজির করেন মামলার তদন্ত কর্মকর্তা জাহাঙ্গীর আরিফ। পুলিশের পক্ষ থেকে অভিযোগ উপস্থাপনের পর শুনানিতে আসামি পক্ষের আইনজীবীরা মোরশেদ হোসেন শাহীন কামরুল ইসলাম এই মামলায় সম্পৃক্ত নন উল্লেখ করে জামিন আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষের আইনজীবী আজিজুল হক দিদার বলেন, সাবেক মন্ত্রী কামরুল ইসলাম ওয়াদুদ হত্যার সঙ্গে সরাসরি সম্পৃক্ত, কাজেই তার সর্বোচ্চ রিমান্ড মঞ্জুর করা হোক। এ সময় আদালতে কামরুল ইসলামকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেন। কামরুল ইসলাম বলেন, যে মামলায় আমাকে আসামি করা হয়েছে আমি সেই এলাকার সংসদ সদস্য কিংবা বাসিন্দা নয়, ওই দিন দিনও নয়, দিন আরও আসবে। শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালত আসামির 8 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এ সময় এজলাসে বিচারকের খাস কামরার সামনে কামরুল ইসলামের ছেলে অদিতের অবস্থান নিয়ে বিএনপিপন্থী আইনজীবীরা উত্তেজিত হলে সেখান থেকে সটকে পড়েন তিনি এবং নজিবুর রহমান মামুন। পরবর্তীতে দুপুরে অনিয়মের অভিযোগ তুলে ও শেখ হাসিনার দোসর উল্লেখ করে নাজির শাহ সহ শাহ মোহাম্মদ মামুনের অপসারণের দাবিতে আদালতে বিক্ষোভ ও ভাঙচুর করে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। এ বিষয়ে জানতে চাইলে ঢাকা আইনজীবী সমিতির সভাপতি খোরশেদ মিয়া আলম বলেন, নাজির মামুন নিয়ম ভেঙে হত্যা মামলার আসামির ছেলেকে বিচারকের আসনের পাশে নিয়ে গেছেন, এতে সরকারি নিয়ম ভঙ্গ হয়েছে।
বাইরের মানুষের বিচারকের লিফট দিয়ে প্রবেশ করে এজলাসে ঢোকার এখতিয়ার নেই। এতে করে ন্যায় বিচার বিঘ্ন হয়, মামলা পরিচালনা প্রভাবিত হওয়ার সম্ভাবনা থাকে। আদালত সংশ্লিষ্ট সবার এ ধরনের কাজ থেকে বিরত থাকার অনুরোধ জানিয়ে বার সভাপতি আরও বলেন, তার এমন আচরণের নিন্দা জানায় সিসিটিভি ফুটেজ দেখে তদন্তের দাবি জানাচ্ছে। নজিবুরের রুম ভাঙচুরের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, জাতীয়তাবাদী আইনজীবী সমিতি কেউ এতে জড়িত নয়। ৫ আগস্টের আগে তারা আমাদের কক্ষ ভাঙচুর করেছে, কিন্তু আমরা তেমনটা করিনি। মঙ্গলবার আমাদের নিয়মিত মিছিল হয়, সেখানে আজ মামুনের বিচার দাবি প্রসঙ্গটি যোগ হয়েছে। সেই মিছিলের পেছনে থেকে উচ্ছৃঙ্খল তৃতীয় পক্ষের কেউ এই ঘটনা ঘটাতে পারে বলে তারা দাবি করেছে। সম্মানিত দর্শক, তো এখানে আমরা বুঝতে পারলাম যে এখনো মাত্র ১০০ দিন চলে গেছে। তো awami league কিন্তু দিন দিন তাদের যে পুরনো ক্ষমতা আছে বা পুরনো যে তাদের কর্মকাণ্ডগুলো আছে সেগুলো আবার কিন্তু তারা আস্তে আস্তে একটু একটু করে শুরু করেছে এবং সেই সাথে তারা আগের মতো সেই কর্মকাণ্ডগুলোতে তারা তৎপর হচ্ছে এবং আদালত প্রাঙ্গণে তারা ভাঙচুর করেছে। বিষয়টা কতটা হচ্ছে যে বিপজ্জনক বা কতটা এটা অপ্রাসঙ্গিক একটা বিষয়। এবং সেখানে একজন আইনজীবী জড়িত আছিল, তার নাম হচ্ছে মামুন, নাজির শাহ মোহাম্মদ মামুন। তিনি সেই যে আমাদের সাবেক awami league এর প্রেসিডিয়াম সদস্য খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের যে শুনানি আছে সেই শুনানিতে তিনি উকিল ছিলেন এবং তিনি সেই সাথে এই যে আদালতের বিচারকের যে লিফট আছে সেটা যে ব্যবহার করা সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ, সেটা তিনি তাকে সেই জায়গা পর্যন্ত তিনি তাকে নিয়ে যান। তাহলে চিন্তা করেন যে এখন awami league আবার ডে বাই ডে তাদের যে দলের যে কাণ্ডকর্ম আছে তারা সেটাতে সক্রিয় হচ্ছে। এখনো হয়তো বা অনেকে awami league সরকারের যারা সাপোর্টার বা সমর্থক তারা হয়তো বা মনে করতে পারেন যে আমি awami league বিরোধী, আমি বিএনপি জামাত, আমি কোনোটাই না ভাই। আমি বিএনপি জামাত awami league কোনোটাই করি না। আমি চাই যে যারা সাধারণ মানুষের জন্য কাজ করে, যারা ন্যায় কাজ করে, যারা অন্যায় করে না, যারা দুর্নীতি করবে না, যারা রাহাজানি করবে না, যারা দেশকে সুন্দরভাবে পরিচালনা করবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখবে, যারা খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণে রাখবে, সাধারণ মানুষের কথা চিন্তা করবে, সেই পক্ষ থেকেই আমার সমর্থন সবসময় আমি দিয়েছি।
এবং ভবিষ্যতে দিয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে awami league যদি আবার মাথাচাড়া দিয়ে ওঠে তাহলে কি কোনো সমস্যা? না ভাই, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে যদি awami league আগে যে কর্মকাণ্ডগুলো করেছে, এর জন্য কিন্তু এখনো পর্যন্ত awami league এর উপর কিন্তু সাধারণ জনগণ বলেন, ছাত্র জনতা বলেন, তারা কিন্তু এখন পর্যন্ত অনেকটা তাদের উপর মানে ক্ষোভ আছে। তো সেক্ষেত্রে তাদের জন্য এটা বিপজ্জনক হতে পারে। আর তাদের জন্য যদি বিপজ্জনক হয়, সেটা দেশের জন্য বিপজ্জনক হবে। এখন এই সরকার নিয়ে যদিও অনেকটা আলোচনা সমালোচনা আছে, তারপরও হচ্ছে যে আপনার এই বিষয়গুলোতে আমরা ফোকাস করতে হবে, যাতে করে বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে এভাবে ভেঙে পড়ছে আর যেন ভাঙতে না পারে। কাজেই আমাদের এই বিষয়গুলো কঠোর হাতে নিয়ন্ত্রণ করতে হবে এবং যে আন্দোলনগুলো বা যে কাজগুলো আইনসঙ্গত, যুক্তিসঙ্গত, সেগুলোকে আমাদের সমর্থন করতে হবে। আর বাকি কাজগুলো যেগুলো বেআইনি, অযৌক্তিক, সেই কাজগুলো আমাদের সমর্থন করা উচিত নয়। এতে দেশ এবং রাষ্ট্রের দুইটাই ক্ষতি হয় এবং দেশ এবং রাষ্ট্র যদি ক্ষতিগ্রস্ত হয়, দেশ এবং রাষ্ট্রে যদি আইন শৃঙ্খলা ভঙ্গ হয়, সেটার ভোগান্তি কিন্তু আমাকে ভুগতে হবে, সাধারণ মানুষকে ভুগতে হবে। কাজে এটা করা যাবে না। তো সম্মানিত দর্শক, এই যে আদালতে কামরুল ইসলামের ছেলে ও নজিবুর রহমান যে হুলস্থুল কাণ্ডটা ঘটিয়েছেন, যে সংবিধান বা আদালত বহির্ভূত কাজটা করেছেন, সেটা সম্পর্কে আপনাদের কি মতামত সেটা আপনারা কমেন্ট করে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।